রাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি নতুন ডাকঘরের মোড় এবং সেই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ মোড় ডাকঘরের মোড়। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেইটা হলো কালী ঠাকুরের মন্দির, ডাকঘরের মোড়ের এখানেই। তো সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ডাকঘরের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। সোজা চলে গেছে ঝিনঝিনে বাজার হয়ে তারাতলা। আর এখানে যে অটোগুলো সব সারি দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সোজা চলে যাচ্ছে বেহালা চৌরাস্তা। এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি ডাকঘরের মোড়ের। আর ওপর দিয়ে যেটা উড়ালপুলটা চলে গেছে সেইটা হলো সম্প্রীতি উড়ালপুল, সোজা বাটার মোড় থেকে ঝিনঝিনে বাজার অবধি চলে গেছে। এবং তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি ডাকঘরের মোড়। এখানে বিভিন্ন খাবারের দোকান আছে আর অটোগুলো সারিবদ্ধভাবে সব দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, তোমরা দেখো একবার ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড়। আর এখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, তারও একটা ছবি আমি তোমাদের বাইরে থেকে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।